নমস্কার সবাইকে, hello everyone, welcome to happy family zero two zero one. সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি আজকে নতুন নতুন কালেকশনের সাথে। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, চটজলদি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, অল নোটিফিকেশন অন করো, তাহলে সমস্ত নোটিফিকেশন, সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। এখন আমি যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা সবারই পছন্দের একটি জায়গা, শিয়ালদা বউবাজার গোয়েঙ্কা কলেজের ঠিক অপোজিটে আর পি সাহু জুয়েলার্স। অবশ্যই আমি অ্যাড্রেসটা আরও একবার দেখিয়ে দেবো। আজকে রিকোয়েস্টেড পুরো ভিডিও রেখেছি, যেখানে কিনা লাইট ওয়েটের পুরো ক্রাউন চোকার, লাইট ওয়েটের উপরে পুরো গোল্ড চিক তোমাদের জন্য রেখেছি। আমি আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে নাম নেব, তোমরা যারা কমেন্ট করবে, যারা যারা আমার কাছে রিকোয়েস্ট করেছো, অবশ্যই আজকে তার মধ্যে থেকে আমি দুটো নাম নিচ্ছি। যেটা কানহাইয়া জয়সওয়াল আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে পাঁচ থেকে ছয় গ্রামের মধ্যে ক্রাউন চোকার দেখানোর জন্য, অবশ্যই সেই ক্রাউন চোকার আজকে রাখছি। আর ভিডিওটা দেখলে অবশ্যই আমাকে আরেকবার কমেন্ট করে দেবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আরেকজন সুমনা আমাকে কমেন্ট করেছিলে যে ক্রাউন চোকার, লাইট ওয়েটের উপর ক্রাউন চোকার, ক্রাউন চোকার তো দেখাবোই। তো আমি দুইজনের নাম আজকে নিয়ে নিয়েছি, আবার নেক্সট ভিডিওতে বল কে বলতে পারে তোমাদের মধ্যে থেকে আরো দুজনের নাম আমি নিয়ে নেব। তো ভিডিওটা চলো কন্টিনিউ করতে থাকি। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে আর পি সাহু জুয়েলার্সে, অবশ্যই এসে আমার channel happy family zero two zero one উল্লেখ করতে হবে, সেটা ম্যান্ডেটারি। তাহলে একটা স্পেশাল তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। কি স্পেশাল ডিসকাউন্ট ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও, R P Sahu jewellers, ninety Bipin Bihari Ganguly street, Bowbazar, Kolkata বারো। আর যে মোবাইল নাম্বার দেওয়া আছে অবশ্যই তোমাদের কোনো কিছু এনকোয়ারি থাকলে তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো মোবাইল নাম্বারটা। আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসাবে ছ হাজার আটশো ষাট টাকা করে। তো ফার্স্ট আমি আজকে প্রচুর কালেকশন রেখে ফেলেছি তোমাদের জন্য, দেখতেই পাচ্ছ। ফার্স্ট আমি যে কালেকশনটা দিয়ে স্টার্ট করছি সেটা হচ্ছে একটা গোল্ড চিক। গোল্ড একটা চিক দিয়ে স্টার্ট করছি। দেখো চিকের ডিজাইনটা ঠিক এইরকমভাবে ডিজাইনটা পুরো চলে যাচ্ছে। দেখো মিডিল পোর্শনের ডিজাইনটা একদম আনকমন ডিজাইনের উপরে আছে, সাইডগুলো এরকম পান পাতা মোটিভের উপরে চেন দিয়ে বল দিয়ে পুরোটা সেট করা হয়েছে। আর ম্যাট ফিনিশ ছিলে কাটিং কাজ আছে, নিচে ঝালটের পোর্শনটা এতটা সুন্দর, গলায় পরলে একদম গলা ভরাট একটা ডিজাইন যাবে, যেটা আট গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বাষট্টি হাজার দুশো কুড়ি টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ আজকের gold rate G S T making charge ধরে আমি বলে দিলাম। যেদিনের ডেট অনুযায়ী পারচেস করবে সেই ডেট অনুযায়ী তোমাদেরকে পে করতে হবে এই সোনার রেটটা। নেক্সট কালেকশনটা দেখে নাও, এরকম বাটারফ্লাই মোটিভের উপর একদম হালকা হালকা ডিজাইনের উপরে আছে। দেখো বাটারফ্লাই মোটিভটা কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে।
দোকান কোথায় আছে?
ব্রাইড যারা আছো অবশ্যই এই বাটারফ্লাই মোটিভের উপর একটা চিক ক্যারি করো, দারুণ লাগবে।
সামনে দুই জায়গা
যেখানে চেনের পোর্শনটা, ঝালটের পোর্শনটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর, আর পাশ দিয়ে এরকম পুরো চেন দিয়ে বল দিয়ে একদম সেট করা আছে, রাউন্ড মোটিভ আছে, তোমরা টার্সেল তোমরা সেট করে নিতে পারবে। আচ্ছা, এটা ওয়েট চলে যাচ্ছে চার গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স জিএসটি মেকিং চার্জ ধরে বত্রিশ হাজার দুশো আশি টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, আমি তোমাদেরকে দেখিয়ে দিই, প্রত্যেকটা গয়নাতে তোমরা এইচইউআইডি মার্ক পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ, যেটা হচ্ছে সিক্স ডিজিটের মার্ক, অ্যাপে ফেললে তোমরা পেয়ে যাবে গয়নার ডিটেলসটা। আর হচ্ছে পিউরিটি, যেটা বিআইএস মার্ক আছে। নেক্সট কালেকশানে চলে যাচ্ছি আরেকটা ডিজাইনের উপরে, এটাও বাটারফ্লাই মোটিভের উপরে ডিজাইনটা চলে যাচ্ছে। বাটারফ্লাই মোটিভটা ভীষণ সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। এখানে দেখো পাতের উপর দিয়ে একটা ফ্লেক্সিবল একটা জিনিস বসানো হয়েছে, যে যে মোটিভটা করা হয়েছে পাতের উপরে ম্যাট ফিনিশ এবং ছেলে কাটিং কাজ যাচ্ছে, বক্স মোটিভ আছে আর ট্রায়াঙ্গেল শেপের উপরে যাচ্ছে। টার্সেল তোমরা সেট করে নিতে পারবে।
পাটলি করে
তিন গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে, এই ডিজাইনটা চলে যাচ্ছে।
ইন্ডিয়া নিয়ে আসছে, পাটলি করে
আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পঁচিশ হাজার চারশো সাতাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। এরপরে একটা রেখেছি পিকক মোটিভের উপরে একটা গোল্ড চিক, দারুণ গোল্ড চিক।
পাটলি কত
যারা চিক দেখতে চেয়েছো আমার কাছে অবশ্যই করে এগুলো ইজিলি করে একদম গ্র্যাব করে নিতে পারো একদম কম রেটের উপরে।
পার্টি করা পাটলি কন্যা
এছাড়া তো সোনার দাম এখন কমেইছে, তোমরা চটজলদি এসে পারচেস করে নিয়ে চলে যাও।
আশিস আছে।
আর এটা দেখো পিকক মোটিভটা কত সুন্দর ডিজাইনের উপরে আছে, পাশ দিয়ে ওভাল শেপ চলে যাচ্ছে, ট্রায়াঙ্গেল শেপ চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে তেইশ হাজার সাতশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা। পরের একটা ডিজাইনে যাচ্ছি, যে ডিজাইনটা দেখে নাও এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে different type of flower motif আছে, উপরের পোর্শনটা এরকম অর্ধচন্দ্র চলে যাচ্ছে, বিভিন্ন মোটিভ দিয়ে পুরোটা কাজ করা হয়েছে, চেন দিয়ে পুরো পল দিয়ে সেট করা হয়েছে, ড্রপ মোটিভের ঝালট সেট করা আছে, কাটায়ের কাজ আছে, ভীষণ সুন্দর।
কলেজে ইয়াং ভেঙে দেয়, পাটলি করে কি করে
চার গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চৌত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
মেলা কালাম ওরা
পরে একদম লাইট ওয়েটের উপরে একটা ডিজাইন দেখাচ্ছি, ভাবতেই পারছো না কতটা লাইট ওয়েটের উপরে এই ডিজাইনটা চলে যাচ্ছে। যাদের যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা গ্র্যাব করো জিনিসগুলো, দারুণ অসাধারণ জিনিসগুলো। প্রত্যেকটা লাইট ওয়েট থেকে শুরু হচ্ছে, প্রত্যেকটা রেঞ্জের তোমরা তোমাদের মতো গয়না মনের মতো পছন্দ করে কিনে নিতে পারবে। আর এখানে ওভাল শেপের উপরে পুরো মিডিল পোর্শনের থিমটা পুরোটাই করা হয়েছে।
লেবারের খারাপ
আর দুই গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের মাত্র ডিজাইন আছে, আঠারো হাজার দুশো পঁচানব্বই টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
টাকা
পরের একটা ফ্লাওয়ার মোটিভের উপরে যাচ্ছে, যে ফ্লাওয়ার মোটিভটা একটা ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ার মোটিভের আছে, পান পাতা করা হয়েছে, অর্ধচন্দ্রের ডিজাইন যাচ্ছে, ওভাল শেপ আছে, আর এখানে ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে এই বেল্টের পোর্শনটা করা হয়েছে। তিন গ্রাম একশো মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে তেইশ হাজার চারশো ছত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের এই ডিজাইনটা। পরের আরেকটা ডিজাইন যাচ্ছে, যেটা ঝালট দিয়ে পুরোটা কতটা সুন্দরভাবে একটা সাবিকিয়ানা লুকের উপরে যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভের ডিজাইন যাচ্ছে, ঝালটের পোর্শনটা পুরোটা ড্রপ মোটিভের উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ফ্লেক্সিবল, পুরোটা ফ্লেক্সিবল, মানে তোমরা এরকম ভাঁজ করে লকারে রেখে দিতে পারবে, যাদের যেরকম ভাঁজ করে রেখে দিতে পারবে, একদম একদম গুটিয়ে যাবে। এটা পুরো ফ্লেক্সিবল ডিজাইনের উপরে যাচ্ছে, ম্যাট ফিনিশ শিলে কাটিং কাজ যাচ্ছে, চার গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন, তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের ডিজাইনটা। উফ, এই ডিজাইনটা তো মারাত্মক লাগছে। এটাও কিন্তু পিকক মোটিভের উপরে যাচ্ছে, চেন দিয়ে ঝালর চেন দিয়ে পুরো সুন্দরভাবে একটা ডিজাইন চলে যাচ্ছে। পাশ দিয়ে যে চেনের উপরে যাচ্ছে সেটাও কিন্তু ফ্লেক্সিবল থাকছে, যেখানে টার্সেল সেট করছো সেটা ড্রপ মোটিভের উপরে, ছিলে কাটিং কাজটা লিভ মোটিভের উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। পেছনের সাইডটা আমি একটুখানি দেখিয়ে দিই। আর এটার ওয়েট চলে যাচ্ছে চার গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চৌত্রিশ হাজার ছশো চব্বিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। পরের ডিজাইনটা দেখে নাও, এই ডিজাইনটা খুব সুন্দর সাবিকিয়ানা, এটা কিন্তু লুকের উপরে যাচ্ছে। ট্র্যাডিশনাল যে কোনো শাড়ির সাথে তোমরা ক্যারি করো, দারুণ লাগবে। আর এটার ওয়েট যাচ্ছে আট গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চৌষট্টি হাজার আটশো সত্তর টাকার মধ্যে তোমরা এই সুন্দর রকমের ডিজাইনটা চলে যাচ্ছে। একটু জুম করে দেখাই, এখানে কাজগুলো দেখো, একদম কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন, কিন্তু ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে পুরোটা কাজ চলে যাচ্ছে, একদম কম্প্যাক্ট একটা ডিজাইনের উপরে যাচ্ছে। নেক্সট একটা ডিজাইনে যাই, এই ডিজাইনটা দেখো, দারুণ ডিজাইনের উপরে যাচ্ছে, যেটা কিনা মিনেকারি কাজের উপরে যাচ্ছে, মেরুন এবং ইয়েলো দিয়ে কাজটা চলে যাচ্ছে, লিফ মোটিভের উপরে পুরো মোটিভটা করা হয়েছে, ঝালটের পোর্শনটাও লিফ মোটিভের উপরে যাচ্ছে, একটা ওয়েভ দিয়ে লতা পাতা দিয়ে পুরো ডিজাইনটা যাচ্ছে। বেল্টের পোর্শনটা দেখছো দারুণ ডিজাইনের উপরে কিন্তু যাচ্ছে। এখানে কিন্তু তোমরা টার্সেল সেট করে নিতে পারবে, ম্যাট ফিনিশ ছিলে কাটিং পুরো কাজের যাচ্ছে। মিনে করার ডিজাইনটার জন্য ভীষণ হাইলাইট লাগছে এই চোকারটা, মানে যাদের এরকম বাজেট আছে তারা এটা প্লিজ নাও, আমি আমি রিকোয়েস্ট করছি, কারণ এটা আমি সাজেস্ট করছি তোমাদেরকে। দারুণ একটা ডিজাইনের উপরে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে নয় গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বাহাত্তর হাজার চারশো চব্বিশ টাকা মাত্র। নেক্সট একটা সলিড একটা কিউট ডিজাইনের উপরে যাচ্ছি, যেটা পরলে একটা সিম্পল একটা সাটেল লুক দেবে। খুব কিউট একটা ডিজাইনের উপরে যাচ্ছি। ফ্লাওয়ারের মোটিভটা দেখো, এরকম মোটিভটাই যাচ্ছে। এই ঝালটের পোর্শনটা দেখো, চেন দিয়ে পুরোটা ড্রপ মোটিভের উপরে যাচ্ছে, পাশ দিয়েও ড্রপের একটা কাজ চলে যাচ্ছে, মোটিভ চলে যাচ্ছে। আর বেল্টের পোর্শনটা ঠিক এরকম ভাবে যাচ্ছে। আর সাত গ্রাম তিনশো আশি মিলিগ্রাম সব মিলিয়ে দাম চলে যাচ্ছে পঞ্চান্ন হাজার সাতশো নব্বই টাকার মধ্যে চলে যাচ্ছে এই ডিজাইনটা। পরের আরেকটা হালকা ডিজাইনের উপরে দেখাচ্ছি, একদম লাইট ওয়েটের উপরে হালকা ডিজাইনের উপরে যাচ্ছি। অর্ধচন্দ্রের কাজ আছে, কুলো মোটিভের কাজ চলে যাচ্ছে। আর এই যে মিডিল পোর্শনটা দেখছো বক্স প্যাটার্নের উপরে যাচ্ছে, আর এখানটায় ঝালট ঝালটের পোর্শনটা ঠিক এরকম ভাবে চলে যাচ্ছে। দুই গ্রাম আটশো দশ মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বাইশ হাজার টাকা। আরেকটা পিকক মোটিভের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু পিকক মোটিভের উপরে অনেক কালেকশন দেখিয়ে দিলাম, এখানে বাটারফ্লাই মোটিভের উপরেও দেখিয়ে দিলাম। পিকক মোটিভে অনেকগুলো অপশান তোমরা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখো, ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স উনপঞ্চাশ হাজার পাঁচশো তিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। পরের আরেকটা পদ্ম ফুল ডিজাইনে যাচ্ছে, এটা মারাত্মক সুন্দর, মারাত্মক একটা আনকমন কিন্তু একটা ডিজাইন। এরকম ডিজাইনের উপর পদ্ম ফুলের উপরে কিন্তু সচরাচর এরকম গোল্ড চিক দেখা যায় না। দেখো গোল্ড চিকের ডিজাইনটা একদম বল দিয়ে ঝালর দিয়ে, আর খুব সুন্দর সাবিকিয়ানা লুক আছে এই ডিজাইনটার উপর। আর এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে চুয়ান্ন হাজার টাকা অ্যাপ্রক্স। আরেকটা হালকার উপরে দেখাচ্ছি, একদম হালকা মোটিভের উপরে ফ্লাওয়ারের কাটিংটা দেখো, বক্স মোটিভ আছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে পুরোটা কাজ চলে যাচ্ছে। দুই গ্রাম চারশো ষাট মিলিগ্রামের ডিজাইন, দেখো হালকার উপরে কিউট একটা ডিজাইন যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আঠেরো হাজার ছশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, আঠেরো হাজার ছশো। পরের কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু লাইট ওয়েটের উপরে গোল্ড চিক, পিওর একটা গোল্ড চিকের উপরে দেখাচ্ছি, যেটা কিনা একদম লাইট ওয়েটের উপরে আছে। ডিফারেন্ট টাইপ অফ মোটিভ, কাটায়ের কাজ আছে। দুই গ্রাম চল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষোলো হাজার টাকা। এটা মাত্র ষোলো হাজার টাকার মধ্যে তোমরা নিয়ে নিতে পারছো। এটা অকেশন ওয়াইজও তোমরা ইজিলি গ্র্যাব করে নিতে পারবে। নেক্সট একটা ভীষণ, এটাও কিউট ডিজাইনের উপরে যাচ্ছে, এটা বক্স মোটিভের উপরে আছে, ছয় গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আটচল্লিশ হাজার চারশো টাকা। পরের ডিজাইনটা দেখো, লতা পাতা দিয়ে এরকম একটা ডিজাইন চলে যাচ্ছে, লিফ মোটিভ, কলকা মোটিভের ডিজাইন আছে, যেখানে পান পাতা মোটিভ চলে যাচ্ছে, চেন দিয়ে কিন্তু সেট করা হয়েছে। এটা চার গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে তেত্রিশ হাজার ছশো টাকা। নেক্সট ডিজাইন দেখো, ডিজাইনটা দেখো, এটা ভীষণ ফ্লেক্সিবল আর একদম হ্যান্ডি, মানে তোমরা একদম ইজিলি এটা পরতে পারবে। আর ভীষণ ফ্লেক্সিবল একটা ডিজাইন, ভীষণ ফ্লেক্সিবল, যেখানে রাউন্ড মোটিভের উপরে দেখো ফ্লাওয়ারের মোটিভটা করা হয়েছে, পান পাতা মোটিভ আছে। ফ্লাওয়ারের কাজটা দেখো, ফ্লাওয়ারটা একটুখানি জুম করে দেখাচ্ছি, কাজগুলো কতটা সূক্ষ্ম।
এখানে পান পাতা মোটিভটা জালের উপরে আছে, আর এখানে সাইডগুলো পুরো ড্রপ মোটিভের উপরে বেলটা করা হয়েছে। দেখো একদম ভাঁজ করলে পুরো ছোট হয়ে যাচ্ছে এই ডিজাইনটা। আর সব মিলিয়ে ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম দুশো দশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চব্বিশ হাজার দুশো সাতষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের ডিজাইনটা। এটা যাদের এরকম বাজেট এটা কিন্তু নিয়ে নিতে পারো। একটা সলিড ডিজাইনের উপরে দেখাচ্ছি নেক্সট কালেকশনটা। সলিড ডিজাইনের উপরে দেখাচ্ছি, ফ্লাওয়ারের মোটিভ দিয়ে করা হয়েছে, বল দিয়ে ঝুমকো দিয়ে সেট করা হয়েছে, চেনের কাজ চলে যাচ্ছে, বেল্টের পোর্শনটা ছয় গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একান্ন হাজার তিনশো চল্লিশ টাকা। নেক্সট সিরিজের ফার্স্ট ক্রাউন চোকার দিয়ে আমি স্টার্ট করছি। ফার্স্ট কালেকশনটা দেখো, ক্রাউন চোকার দেখতে চেয়েছিলে, ক্রাউন চোকার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। ক্রাউন চোকারের ডিজাইনগুলো জাস্ট দেখো, এটার ডিজাইনের ওয়েট যাচ্ছে সাত গ্রাম ছশো নব্বই মিলিগ্রামের ডিজাইন, কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন, যেখানে ঝালট পোর্শনটা ড্রপ দিয়ে সেট করা হয়েছে, ম্যাট ফিনিশ ছিলে কাটিং এর কাজ আছে। উপরের পোর্শনটা এরকম নেক প্যাটার্নের উপরে যাচ্ছে, যেখানে তোমরা টার্সেল সেট করে নিতে পারবে, ছোট ছোট ফ্লাওয়ারের কাজ আছে, পাকানো তারের কাজ চলে যাচ্ছে, তার জালির কাজ চলে যাচ্ছে, যেখানে কিনা মিডিল পোর্শনটা দেখতেই পাচ্ছ এরকম ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের মোটিভ যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আটান্ন হাজার একশো ছত্রিশ টাকা। নেক্সট আরেকটা ক্রাউন চোকারের ডিজাইনটা দেখো, এখানেও কিন্তু পাকানো তারজালির পুরো কাজ চলে যাচ্ছে। উপরের পোর্শনটা এরকম গোল প্যাটার্নের উপরে আছে, নিচের পোর্শনটা গোল প্যাটার্নের উপরে যাচ্ছে। আট গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই ক্রাউন চোকারটা সাতষট্টি হাজার ছশো বাহাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্স। পরের ক্রাউন চোকারটা দেখে নাও, এই ক্রাউন চোকারের ডিজাইনটা, এইটাও কিন্তু একদম এইরকমভাবে পুরো বসে যাবে গলার মধ্যে। আর ক্রাউন চোকারের ডিজাইনগুলো সত্যি অসাধারণ ক্রাউন চোকার, আর প্রত্যেকটা ডিজাইন মারাত্মক আর ইউনিক, একদম সাটেল লুক এনে দেবে। আর এখানে কলকা মোটিভগুলো দেখো কীরকম সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। এটা নিচের পোর্শনটা দেখতেই পাচ্ছ, যেখানে ড্রপ মোটিভের উপরে কাজগুলো চলে যাচ্ছে। আর ওয়েট চলে যাচ্ছে এটার সাত গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষাট হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের ক্রাউন চোকারটা। পরের ডিজাইনটা দেখো, এরকম কাটায়ের কাজ দিয়ে ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে পুরো ক্রাউন চোকারটার কাজ চলে যাচ্ছে, এরকম ফাঁকা ফাঁকা কাজের উপরে যাচ্ছে, যেটা ভীষণ ইউনিক একটা ফিউশন কালেকশন এনে দিচ্ছে। নিচের পোর্শনে ঝালর সেট করা আছে, যেখানে ওয়েট চলে যাচ্ছে চোদ্দ গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ ছশো বাষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
পরের ক্রাউন চোকারের ডিজাইনটা দেখে নাও, এরকম পুরো ভরাট কাজের উপরে যাচ্ছে। এরকম ক্রাউন চোকার থাকলে নিচে একটা সীতাহার পরলে আর কিচ্ছু পরতে লাগবে না। দেখতেই পাচ্ছ পাকানো তারজালির কাজ আছে, কাটায়ের কাজে ভরপুর জালের কাজ চলে যাচ্ছে, কলকা মোটিভ চলে যাচ্ছে, ফ্লাওয়ারের কাজ যাচ্ছে এই পুরো কাজটার মধ্যে, যেটার ওয়েট যাচ্ছে চোদ্দো গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ দশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা ব্রাইডের জন্য আমি কালেকশন দেখাচ্ছি, এরকম পুরো গলা ভরাট ক্রাউন চোকার, এখানে একদম চাদরের মতো বিছানো এই ঝালটের পোর্শনটা, ছোট্ট ছোট ফ্লাওয়ারের কাজ আছে, যেখানে পাকানো তারজালির কাজ চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ চিলে কাটিং কাজ যাচ্ছে। এটা চোদ্দ গ্রাম চারশো আশি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ ন হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন, ওফ এটা কিন্তু মারাত্মক ডিজাইনের উপরে যাচ্ছে, যেখানে কিনা এটা আজকে বলতেই পারো ক্রাউন চোকারের শো স্টপার কালেকশন আমি রেখেছি, যেখানে কুলো মোটিভের কাজটা দেখো, কুলো মোটিভের উপরে থিমটা করা হয়েছে, যেখানে পাকানো তারজালি কুলো মোটিভের উপরে যাচ্ছে। সাইডগুলো দেখো কি সুন্দর সুন্দর, মানে কাটায়ের কাজে ভরপুর একটা কিন্তু ডিজাইন। উপরের পোর্শনটা এরকম ভাবে ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে, নিচের পোর্শনটা বল দিয়ে ঝালরটা সেট করা আছে, আর মিডিলের পোর্শনটা এটা কিন্তু ফ্লেক্সিবল কুলো মোটিভের। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র ষোলো গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ তেইশ হাজার তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র। বারবারই বলছি, যাদের যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা গ্র্যাব করো, প্রত্যেকটা বাজেটের মধ্যে তোমরা পেয়ে যাবে। যাদের কম বাজেট তারাও কিন্তু এখানে নিয়ে তোমরা পারচেস করে নিতে পারো, যাদের বেশি বাজেট তারাও কিন্তু পারচেস করে নিতে পারো। আর আমি তোমাদেরকে বলেইছিলাম যে আমার চ্যানেল থেকে যারা আসবে আরপি সাউ জুয়েলার্সে, অবশ্যই এসে আমার চ্যানেল মেনশন করতে হবে happy family zero two zero one, তাহলে যে স্পেশাল ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছ তোমরা সাত গ্রামের উপরে যদি তোমরা কেনাকাটা করো গয়না, তাহলে তোমাদের মেকিং চার্জ মাত্র সেভেন পার্সেন্ট পে করতে হবে। কতটা সুন্দর অফার, তাড়াতাড়ি এসে গ্র্যাব করে নাও, আর বেশি দিন কিন্তু এই অফারটা থাকবে না। আর এটার ওয়েট চলে যাচ্ছে আট গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাতষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, এই ক্রাউন চোকারের ডিজাইন। পরের ডিজাইনের কালেকশনটা দেখে নাও, টপ মোটিভের উপরে লতা পাতা সেট করা হয়েছে এই ডিজাইনটার উপরে, পাকানো তারজালির কাজ আছে, রাউন্ড মোটিভের উপরে পুরো নেকের পোর্শনটা আছে, ঝালর সেট করা আছে, আট গ্রাম চারশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে চৌষট্টি হাজার চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। পরের নেক্সট কালেকশনে যাচ্ছি, এটাও রাউন্ড মোটিভের উপরে আছে, একদম রাউন্ড ভাবে গলা একদম চেপে বসে থাকবে, কোনো এটা চিন্তার কারণ নেই যে তোমরা এরকম গলায় মানে উঁচু হয়ে থাকবে বা কিছু, এরকম কিন্তু কিছু না, গলায় পুরো চেপে থাকবে এই ডিজাইনগুলো। আর এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আটান্ন হাজার চারশো তেষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইন। পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর লাইট ওয়েটের উপরে পাকানো তার জালির কাজ যাচ্ছে, যেখানে কাটায়ের কাজ যাচ্ছে, পান পাতা মোটিভ আছে, ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের মোটিভ যাচ্ছে। সাত গ্রাম নব্বই মিলিগ্রাম সব মিলিয়ে দাম যাচ্ছে তিপ্পান্ন হাজার ছশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট এবং ভিডিওর লাস্ট কালেকশানে চলে যাচ্ছি, দেখে নাও এটা নেক প্যাটার্নের উপরে এই ক্রাউন চোকারটা দেখিয়ে দিচ্ছি। ছয় গ্রাম আটশো দশ মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একান্ন হাজার চারশো তিরাশি টাকার মধ্যে এই সুন্দর নেক প্যাটার্নের উপরে ক্রাউন চোকার পেয়ে যাচ্ছ। আজকে প্রচুর ক্রাউন চোকারের কালেকশন দেখিয়ে দিয়েছি, প্লাস তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যেখানে গোল্ড চিক প্রচুর তোমরা কিন্তু আজকে দেখতে পেলে আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকে এই আরপি সাউ জুয়েলার্স থেকে রিকোয়েস্টেড প্রচুর কালেকশন দেখিয়ে দিয়েছি। আরও কালেকশন যদি তোমরা দেখতে চাও অবশ্যই আরপি সাউ জুয়েলার্সে এসে ভিজিট করো, আর প্রচুর কালেকশন দেখতে পারবে, প্রচুর রকমের ডিফারেন্ট টাইপ অফ সব কালেকশন তোমরা পেয়ে যাবে। আর এইভাবেই আমাকে কমেন্ট করতে থাকো আর কি কি কালেকশন তোমরা দেখতে চাইছো, তোমাদের কমেন্ট সবসময় আমাকে এই ভিডিওগুলো করার জন্য অনেক বেশি উৎসাহ দেয়। কোথা থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আবারও নেক্সট দিন নেক্সট এরকম সুন্দর সুন্দর কালেকশনের সাথে আমি উপস্থিত হয়ে যাব। আবার ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, টাটা।